আজ দেখো, আমি বিট, গাজর, পেঁপে, কারকল, পটল, আলু, সোয়াবিন ওগুলা ছোট ছোট করে কেটে আমি ভাপ দিয়ে নিয়েছি। নিয়ে আজকে বৃহস্পতিবার একটা নিরামিষ রেসিপি করব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, অল্প করে নুন দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি একটু ভাপ দিয়ে যে সবজিগুলি রেখেছি সেই সবজিগুলি আমি কড়াইতে ঢেলে একটু হলুদ দিয়ে দেব। এখন আমি ভালো করে ভাজা করে নেব। গ্যাসটা কমিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। দেখো, আমি সব সবজিটি ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়ে ভাপ দিয়ে ভাজা করে নিয়েছি। এখন ভাজা কড়াইতে আমি ফোড়ন দেব। দেখো, তেল গরম হয়ে গেছে, শুকনা লঙ্কা, তেজপাতা। আমি উপকরণগুলি তোমাদের সামনে সবগুলো দেখে দিয়েছি। লং, এলাচি, দারচিনি, গোটা জিরা, মেথি, সবগুলা একটু ভাজা করে নিই। দেখো, আমার লঙ্কা সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ফোড়ন দেব কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদের জন্য একটু নুন দেব, হলুদ, কাশ্মীরি লঙ্কা। এখন একটু জল দিয়ে মশলাটা কষে নেব।
ভালো করে মশলাটা কষে নিই। দেখো আমার মশলাটা কি সুন্দর কষে গেছে, তেল বেরিয়ে আসছে। এখন ভাজা করা সবজিগুলো ঢেলে দেব। একটা টমেটো পিস পিস করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। স্বাদের জন্য চিনি দেব। আমি সব মশলাগুলো সবজির সঙ্গে মিশিয়ে নিই। দেখো আমার মশলার সঙ্গে সব সবজিগুলি মিশে গেছে। এখন আমি জল দিয়ে দেব। জলটা সবজির সঙ্গে মিশিয়ে নিই। সব উপকরণগুলি তোমাদেরকে দেখে দিয়েছি। ঢাকনাটা দিয়ে দেব, সিদ্ধ হয়ে যাক। দেখো আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। অনেকে ফোড়নের মধ্যে টক দই দেয়, আমি এখন টক দই ফেটানো, একটু টক দই দিয়ে দেব। দুইটা কাঁচা লঙ্কা ভেঙে দেব। টক দইটা মিশিয়ে নিই। আমার রেসিপিটা হয়ে গেছে। এখন নিরামিষ সবজি তো একটু ঘি দিয়ে দেব। গ্রাইন্ডারে গরম মশলা গুঁড়ো করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। সবগুলি মিশিয়ে নিই। দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। গাজর, আলু, পেঁপে, টমেটো, পটল সব কিছু দিয়ে আমি ছোট ছোট টুকরা করে কেটে কেটে নিয়েছি। দেখি তো নুনটা ঠিক আছে কি না। দারুণ হয়েছে। দেখো আমার রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে। তোমরা এইভাবে, আমি লম্বা লম্বা করে কাটিনি, আমি গোল গোল করে কেটে নিয়েছি। আমি এখন সবজিটা গ্যাসটা অফ করে দেব। এইভাবে তোমরা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমি বাটিতে সার্ভ করে নেব।
আজ মাছ মাছ মাংস তোমাদের সামনে শেয়ার করিনি, আজকের রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা এভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে আমার ভিডিওটি তোমাদের কাছে কীরকম লাগছে। সব সবজি দিয়ে আমি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।